আসসালামু আলাইকুম বড় ভাই, কি জন্য ডাকলেন না তো স্মরণ করলেন?
ওয়ালাইকুম আসসালাম। ডাকলাম এই জন্যে এসিয়া নার্সারির পক্ষ থেকে আজকে বিশাল ধামাকা।
মাশাল্লাহ।
আজকে খালি দেখাবো, আপনি শুধু ভিডিও করবেন।
তাই আপনি কি দেখাবেন এমন কি?
আমি এমন কিছু দেখাবো যেটা দেখালে মনে করেন যে যারা সুপারির চারা রোপণ করতে চাচ্ছে, সুপারির চারা লাগিয়ে সুপারি সুপারি বেচে একটা ব্যবসা করতে চাচ্ছে, বড় ধরনের ব্যবসা, তাদের জন্য সবচাইতে বড় সুযোগ আজকে।
আচ্ছা, হুম হুম, বাপরে বাপ।
আজকে শুধু দেখাবো আর আপনি খালি দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি আসেন, এই ক্যামেরাটা এই গাছের গোড়াগুলো ধরেন তো দেখি, ধরেন।
এরি বাপরে বাপ। আচ্ছা, উরি বাপরে বাপ,
এটা কি দেখ দেখছেন? সিঙ্গাপুরি হাইব্রিড বারো মাসি চারা।
দেখ,
এই যে দেখেন গোড়াটা দেখেন, এটা কি গল্পের কথা?
ইরে বাপরে বাপ, না তো তা কখনই না।
এটা গল্প না, এটা বাস্তব। এই যে দেখেন, এই যে এখানে দেখেন প্রত্যেকটা চারা আপনার ইয়া কুড়ি ছাড়ে গেছে, এখানে কাঠ হয়ে গেছে, কাঠ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আসলে আসলে বাপরে বাপ,
আসেন ক্যামেরা নিয়ে আসেন, দেখেন দেখেন দুই বছরে ফল, দুই বছরে ফল, দুই বছরে সিঙ্গাপুরি হাইব্রিড বারো মাসি চারা।
দুই বছরে সত্যি? ইরে বাপরে বাপ।
দেখেন গাছগুলো দেখেন, অসাধারণ।
ও আচ্ছা, অলরেডি এক গিট করে কাঠ ছাড়ছে।
এমন চারা যদি দিতে পারে কেউ, কেউ যদি দিতে পারে, এসিয়া নার্সারির পুরোটাই তার, পুরো বাগানই তার।
মাশাল্লাহ, একদম নিখিত করে দিবেন নাকি?
এই বিশাল বাগান দেখান, বাগানটা একটু দেখান। এই গল্প নয় দর্শক, গল্প নয়।
বাপ
আপনারা চাইলে এই বাগানে এসে সরাসরি এসে আপনারা নিজেরা দেখে অর্ডার করে নিতে পারবেন। এখানে দেখান, ওই যে দেখান ওখানে ছোট চারাগুলো আছে।
বাপ,
কোনটা নেবে দর্শক, যেটা নেবে সেটাই পাবে।
সেটাই পাবে। মাশাল্লাহ, অসাধারণ।
কি চারা নেবে? আপনাকে আমি যে কারণে ডাকছি, এদিকে ক্যামেরাটা আমার দিকে নেন, আপনাকে আমি যে কারণে ডাকছি আপনি সেই জিনিসটা শুধু দেখান, বাকিগুলো দেখানোর অনেক সময় আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দর্শকদেরকে দেখান, যারা এখনো সুপারির বাগান করতে যাচ্ছেন, ভাই দেরি করেন না, চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসেন, সরাসরি এসে আপনারা নিতে পারবেন। আপনারা যদি মনে করেন যে এটা ভণ্ডামি, এটা খা, এটা অন্য ধরনের, এটা লোভ লোভ দিয়ে নেয়, আমরা ওসব কাজ করি না, ওসব কাজ আমরা করি না।
অসাধারণ অসাধারণ।
আমরা অনলাইনেই বিজনেস করি, আমাদের ব্যবসাটাই অনলাইনে বিজনেস, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর তো।
আমি আজকে নিয়ে এসেছি, দেখেন চারাগুলো হাইটটা দেখাই। চারাগুলো কয় ফিট হবে ভাই? চার ফিট, চার ফিট।
ওদের সঙ্গে চার ফিট। বাহ,
চার ফিটের গোড়ালি কখনো এরকম হয়?
বাপরে বাপ, কি খেলা দেখাচ্ছেন আপনি, আমি তো মাথায় খেলে না আমার।
দেখছেন কখনো? দেখছেন কখনো? আরো আসেন, এই যে চারাগুলো দেখেন, এই পুরো বাগানটা দেখান তো আগে, পুরো বাগানটা দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, বাপরে বাপ, তাহলে আমি এক সারি বদ্ধ দিয়েই যাই।
দেখেন দেখেন। এটা কি গল্পের কথা? এই যে কাঠ ছাড়ছে, এটা কাঠ ছাড়ছে, এটা কি গল্পের কথা?
এই তো তাই তো এক গিট কাঠ ছাড়ছে। আচ্ছা, কখনই না, কখনই না।
আ এই চারাগুলো হয়েছে কি জানেন?
কি হয়েছে?
এখান থেকে কিছু চারা অনলাইনে গেছিল, অনলাইনে যাওয়ার পরে কিছু অসাধু লোক আমাদেরকে মার দেওয়ার জন্য অর্ডার করছিল।
আচ্ছা আচ্ছা
সে নিজে হয়তো এক দেড় হাজার টাকা আমাদেরকে কুরিয়ারে দিছে। এখন আমার দিকে ধরেন, আমি বলি দর্শকদেরকে, সে নিজে হয়তো এক দেড় থেকে এক থেকে দেড় হাজার টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে দিয়ে আমাদেরকে মার দেওয়ার জন্য, আমাদের লস করানোর জন্য হয়তো কোনো কুমহল চক্র টাকাটা দিয়ে মালটা অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এই মালটা বারো দিন পর ফেরত আসছে, বারো দিন পর ফেরত আসছে।
বারো দিন তারপরে বেঁচে আছে?
কে কি চারা মরছে?
না তো তা দেখেছি না অবশ্য।
হ্যাঁ, আমরা কি ফাউল ব্যবসা করি?
না তো তাহলে সবই ঠিক আছে ইনশাল্লাহ।
বারো দিন পর চারা আসছে, দেখেন চারা। এই পুরো বাগান ছিল। এইদিকে দেখেন, এই যে এখানে নতুন চারা বসানো হয়েছে, এগুলো সব ছিল। ওই যে ওই যে এই যে মাঝে মাঝে সুপারি দেখতেছেন না, ওই যে ওই যে ওইদিকে ক্যামেরা নেন, এদিকে সব বেচে শেষ করছে, বেচে শেষ, সব বিক্রি করে, সব অনলাইনে, সব অনলাইনে।
আচ্ছা, বাপরে বাপ, অস্থির বিষয়, অনেক দূরে লক্ষ্যই করা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা।
আর কিছু ভাই আসছিল সামনাসামনি, যাদের বেশি প্রয়োজন তারা এসে নিছে। এইদিকে দেখান, দেখান, যদি কোনো ভাই যদি কোনো ভাই চারাটা নিতে চান, দেখেন এই চার ফিট চারার গোড়ালি দেখেন, যদি কোনো ভাই চারাটা নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা চাইলে সরাসরি আসেও নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আমরা এসে নিতে পারবো না, আমরা অল্প কয়েকটা নিব, অনলাইনে অর্ডার করা মাত্র আমরা কুরিয়ার করতে দেরি নেই।